6 জুন ওমানের বিরুদ্ধে টি-20 বিশ্বকাপের ম্যাচে নিতান্ত কষ্ট করে হাফ সেঞ্চুরি করেন ডেভিড ওয়ার্নার। সেই সুবাদে তিনি গড়ে ফেলেন অনবদ্য এক ব্যক্তিগত রেকর্ড। আইপিএলে চেনা ছন্দে ছিলেন না ডেভিড ওয়ার্নার। তার উপর চোট পেয়ে বসায় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে ব্যাট হাতে সেই অর্থে তাণ্ডব চালাতে পারেননি এই অজি তারকা। তবে আইপিএল এর শেষে দেশের জার্সিতে ফিরে বড় রানের মুখ দেখলেন ওয়ার্নার। অবশ্য ডেভিড সেই সেরা ছন্দে ব্যাট করেছেন এমনটা বলা যাবে না মোটেও। 6 জুন ব্রিজটাউনে ওমানের বিরুদ্ধে টি-20 বিশ্বকাপ 2024-এর ম্যাচে কষ্ট করে হাফ সেঞ্চুরি করেন ডেভিড। সেই সুবাদে তিনি দুর্দান্ত এক ব্যক্তিগত নজির গড়ে ফেলেন। ব্রিজটাউনে ওমানের বিরুদ্ধে ওপেন করতে নেমে 6টি চার ও একটি ছক্কার সাহায্যে 46 বলে ব্যক্তিগত হাফ সেঞ্চুরি পূর্ণ করেন ডেভিড ওয়ার্নার। তিনি শেষমেশ 51 বলে 56 রানে সতর্ক ইনিংস খেলে সাজঘরে ফেরেন। ওয়ার্নারের আন্তর্জাতিক টি-20 ক্যারিয়ারে এটি 27তম হাফ সেঞ্চুরি। উল্লেখযোগ্য বিষয় হল, ওমানের বিরুদ্ধে অর্ধশত রান করার পথে অস্ট্রেলিয়ার হয়ে আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে সব থেকে বেশি রান সংগ্রহকারী ব্যাটারে পরিণত হন ওয়ার্নার। এই নিরিখে তিনি পেছনে ফেলে দেন অ্যারন ফিঞ্চকে। ওমান ম্যাচের পরে আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে ডেভিড ওয়ার্নারের সার্বিক সংগ্রহ দাঁড়ায় 3155 রান। তিনি 104টি ম্যাচের 104টি ইনিংসে ব্যাট করতে নেমে এই রান সংগ্রহ করেন। 27টি হাফ সেঞ্চুরি ছাড়া ওয়ার্নার আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে একটি সেঞ্চুরিও করেছেন। এতদিন অস্ট্রেলিয়ার হয়ে আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে সবথেকে বেশি রান করা ব্যাটসম্যান ছিলেন অ্যারন ফিঞ্চ। তিনি দেশের জার্সিতে 103টি ম্যাচের 103টি ইনিংসে ব্যাট করতে নেমে 3120 রান সংগ্রহ করেছেন। ফিঞ্চ আপাতত তালিকার দ্বিতীয় স্থানে পিছিয়ে গেলেন। উল্লেখ্য, আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে ফিঞ্চ 2টি সেঞ্চুরি ও 19টি হাফ সেঞ্চুরি করেছেন। অস্ট্রেলিয়ার হয়ে সব থেকে বেশি আন্তর্জাতিক টি-20 ম্যাচ খেলার নিরিখে এই ম্যাচে অ্যারন ফিঞ্চকে টপকে যান ডেভিড ওয়ার্নার। ফিঞ্চকে 3 নম্বরে ঠেলে দিয়ে ওয়ার্নার উঠে আসেন তালিকার দ্বিতীয় স্থানে। অস্ট্রেলিয়ার হয়ে সব থেকে বেশি 107টি আন্তর্জাতিক টি-20 ম্যাচ খেলেছেন গ্লেন ম্যাক্সওয়েল। উল্লেখযোগ্য বিষয় হল, ওয়ার্নার যখন ফিঞ্চের সব থেকে বেশি রানের রেকর্ড ভাঙেন, তখন কমেন্ট্রি বক্সে উঠে দাঁড়িয়ে ওয়ার্নারকে অভিনন্দন জানান স্বয়ং ফিঞ্চ। ওয়ার্নারের এমন রেকর্ড গড়া ম্যাচে অস্ট্রেলিয়া 39 রানে হারিয়ে দেয় ওমানকে। শুরুতে ব্যাট করে অস্ট্রেলিয়া নির্ধারিত 20 ওভারে 5 উইকেটের বিনিময়ে 164 রান সংগ্রহ করে। ওয়ার্নারের হাফ সেঞ্চুরি ছাড়া 36 বলে 67 রান করে অপরাজিত থাকেন মার্কাস স্টোইনিস। পাল্টা ব্যাট করতে নেমে ওমান 20 ওভারে 9 উইকেটের বিনিময়ে 125 রানে আটকে যায়। 19 রানে 3টি উইকেট নেন মার্কাস স্টোইনিস।